লড়াই যদি অব্যাহত রাখতে পারি, তাহলে জনতার মুক্তি আসবে ইনশাআল্লাহ। সেই মুক্তির লড়াইয়ে আপনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য, নিজেদের নৈতিক মান, জাগতিক মান উন্নত করার জন্য এবং আরো বড় ত্যাগের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনাদের মাধ্যমে ফরিদপুরের আপামর জনগণের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই আয়োজন করতে গিয়ে বিভিন্ন জায়গায় রাস্তায় চলার পথে কষ্ট হয়েছে, আমরা এই কষ্টের জন্য দুঃখ প্রকাশ করছি। আমরা যদি কোনো কষ্ট না দিয়ে পারতাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো হতো। যেটুকু কষ্ট হয়েছে আমাদেরকে ক্ষমা করবেন। যে দেশের জন্য দুটো কথা বলতে আপনাদেরকে কষ্ট দিয়েছি, মাত্র অন্য কিছু নয়। ইনশাআল্লাহ লড়াইয়ের ময়দানে আগামীতেও দেখা হবে, রাজপথেই দেখা হবে। আল্লাহ তাআলার কাছে এমন একটা দেশ চাই, এমন একটা জাতি চাই, এই দেশ এবং জাতিকে আল্লাহ তাআলা ভালোবাসে।
শেষ হয়ে যাবে, তাই না?
এখানে আপনারা যারা এসেছেন, তারা আল্লাহকে ভালোবেসে এসেছেন। আল্লাহকে সাক্ষী রেখে আমরা বলতে চাই যে আল্লাহ, আমরা পরস্পরকে শুধুই কেবল তোমার জন্য ভালোবাসি। আমাদের এই ভালোবাসা তুমি কবুল করো। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তুমি এই সুসংবাদ দিয়েছো, যখন ইমানদাররা পরস্পরকে তোমার জন্য ভালোবাসে, তখন তুমি নাকি তাদেরকে তোমার জান্নাতের মেহমান হিসাবে কবুল করো। আমাদের এই ভালোবাসা তোমার জান্নাত পর্যন্ত পৌঁছে যাক, দোয়া করে। আপনারা ফরিদপুরের জনগণের কাছে আমাদের সালাম পৌঁছাবেন, দোয়া চাইবেন, আপনাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ যেন এই ফরিদপুরবাসীর উপর রহম করেন, শান্তির ফয়সালা নাজিল করেন, ইজ্জতের একটা জায়গায় পরিণত করে দেন এবং এই ফরিদপুর থেকে দেশপ্রেমিক মানুষের জন্য মিছিল শুরু হয়। আল্লাহ তাআলার দরবারে সেই দোয়া করব। সেই রাষ্ট্র কায়েমের জন্য আমরা চাই আপনাদের ভালোবাসা, আমরা চাই আপনাদের দোয়া, আমরা চাই আপনাদের সমর্থন, আমরা চাই আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাকে লোকের হাতে জায়গা।